এরপর আসছি সিংহাসন। সিংহাসন একটি অত্যন্ত ভালো এক্সারসাইজ যারা কণ্ঠস্বর বা কণ্ঠের যে কোনো সমস্যায় ভোগেন, সেটা thyroid গ্ল্যান্ড সম্পর্কিত হতে পারে বা ভোকাল কর্ড সম্পর্কিত হতে পারে। সঙ্গীতে যাদের রুচি রয়েছে তাদের কণ্ঠস্বরের সুমিষ্টতা বৃদ্ধি করার জন্য, এছাড়াও যারা টনসিলের সমস্যায় ভোগেন, যাদের স্বরভঙ্গের মতো সমস্যা রয়েছে, সেই সমস্ত সকলের জন্য এক কথায় ভোকাল কর্ডকে স্মুথ করার জন্য, কণ্ঠস্বরকে উদাত্ত এবং সুমিষ্ট করবার জন্য এই এক্সারসাইজের কোনো জুড়ি নেই। প্রথমে এইভাবে বসুন, হাতটাকে এইভাবে রাখুন, সামনের দিকে দেখবার সময় অবশ্যই জিভ বের করবেন এবং সিংহের মতো গর্জনের অভিনয় করবেন এবং সেই গর্জনটা যেন ভেতর থেকে আসে, আমাদের এই ভোকাল কর্ড থেকে আসে। দেখুন, এইভাবে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে জিভকে বাইরে বের করে এনে গলায় আওয়াজ করতে হবে। আমি যা যা উপকারিতা বললাম এর পাশাপাশি মৎস্যাসন, সর্বাঙ্গাসন, ভুজঙ্গাসন ইত্যাদি সমস্ত আসনগুলিরও ফলাফল কিন্তু এতে আপনারা পাবেন। নমস্কার।